আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। এই যে সকালবেলা রান্না বান্না থেকে শুরু করলাম, কারণ সকালবেলায় আজকে ঘুমের থেকে উঠেই গ্যাস চলে গেছে। আর এখানে আমি একটু আগে নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি দুপুরের রান্নাটা যেহেতু লাকড়ি চুলা ধরাইছি, তার জন্য এখনই রান্না করে ফেলবো, কারণ সকাল 10টার দিকে অনেক রোদ হবে, ছাদে রান্না করা যাবে না অনেক রোদের কারণে। এই জন্য আমি এখনই রান্না করে ফেললাম। আর এইদিকে আমি যে আলু ভাজিটা করে নিলাম। আমার ছেলে কতদিন ধরে বলছে সাদা আলু ভাজি দিয়ে ভাত খাবে, এই জন্য আমি এটা আলু ভাজিটা সাদাই করেছি। আর এদিকে ঢেঁড়স ভাজিটাও করে নিলাম। আমি এটা ঢেঁড়স ভাজিটা আমি গ্যাসেই রান্না করতেছিলাম যখন গ্যাস অল্প ছিল, পরে দেখলাম গ্যাস একদম চলে গেছে। পরে আমি যে কড়াইটা নিয়ে এসে আমি যে লাকড়ি চুলায় রান্না করে ফেললাম, কারণ রান্নাই তো করতে হবে, তার জন্য আমি বললাম এটার মধ্যেই করি। আর অল্প গ্যাসে রান্না করলে অনেক লেট হবে। এই যে আমার ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে গেছে। আমার ঢেঁড়স ভাজিটা আমি রান্না করে নিয়েছি। আর কি যে একটা সমস্যা গ্যাসের, বলার মতন নয়। গ্যাসটা চলে যায় সকাল সকাল 7টা বাজে, আজকে গ্যাস চলে গেছে। কারণ একটু তবু 8টা পর্যন্ত থাকলে গ্যাসটা রান্না করা যায়, পরে একদমই চলে যায়। আর এই যে আমার ঢেঁড়স ভাজি রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আমি ডালটাও বাগার দিয়ে দিলাম। আর ডালটাও আমি গ্যাসেই রান্না করছি, মানে সিদ্ধটা ডালটা গ্যাসেই হয়েছে। এখন আমি এখানে শুধু বাগার দিয়ে নিলাম, মানে অর্ধেক অর্ধেক রান্নার মধ্যেই চলে গেছে গ্যাস। আর আমি যে এখন ডালটা বাগার দিয়ে ঢেলে নিব। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু লাকড়ি চুলা রান্নলে আমি যে এরকম বড় কড়াই রান্না করি, কারণ নইলে সবগুলো পাতিলেতে কালি লেগে যাবে। এর জন্য আমি এক পাতিলাই রান্না করে, একটা কড়াইতেই বড় কড়াইতে রান্না করে পাতিলার মধ্যে আমি ঢেলে নিই, তাহলে এত কালি হবে না। আর এই যে এখানে আমি আলু পটল দিয়ে নলা মাছ রান্না করব। মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি মাছ ভাজাগুলো দেখাইলাম না। আর এখন বড় ভিডিও কেউ দেখতেও চায় না, ওই জন্য ছোট ছোট ভিডিওই করি। আর এই যে আমার কষানো হয়ে গেছে, আলু পটল কষানো হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব।
আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানায়েন। আর এখন আমি অল্প একটু ঝোল দিয়ে নিলাম, মানে পানি দিয়ে দিয়ে নিলাম। এখন একটু লাড়াচাড়া দিয়ে নিব। পরে তরকারিটা বলক আসার সাথে সাথে মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা